মা বাপর জিম্মা বাদে কিনা সাত দিন কুর দিন বালা নাম রাখতাম, মোহাম্মদ ফেরাউনুদ্দিন, কারুন ইসলাম, নমরুদ আলম, ইতা নাম। কিলা নাম রাখতাম? হদিস আইছে সব থেকে বালা নাম হইল আব্দুর রহমান। ও শব্দ যেটার লয় আব্দ লাগাইল থাকে, আব্দুল্লাহ, আব্দুর রহমান। এই নাম আল্লাহ পছন্দ গেছে কি?
মা আমার
আমি মাতো আসলাম ও খান তাকিন খোঁজ যাই, হ্যাঁ ফাক্কির বাচ্চা দিন মনে রাখবা। আচ্ছা, ও আল্লাহ রে হইল, ও আল্লাহ তোমার এক ছোট মখলুক, এক না দুই না কয়েকটা বাচ্চা দিস, আর কত সুন্দর আদার আনি খাবার। আমি তোমার এক বন্দি, গুনাও করছি না, বাদও না, আমার বয়সও একবারে শেষ অন্তিম সময়, আমি কিতা ভুল করলাম, আমারে তুমি কোনো সন্তান যে দেও না। আল্লাহ আইস একদম ইমোশনে লইয়া তোমারে হইয়া একটা তা বাচ্চা দেও আমারে। আর আল্লাহ এই বাচ্চাগু পাবার বাদে একদম চিরস্থায়ী হিসাবে তোমার রাস্তাতে ঘুরে আমি দিলাম, আল্লাহর বাস্তে দিলাম। ও যে বেটির মাং খোয়া আল্লাহর পছন্দ হয়ে গেছে। আর আল্লাহ অন্তিম সময় ও বেটির গীতা দিছেন, ফুড়ি দিছেন, দূরে এখন সুবহান আল্লাহ। আর এই ফুড়ির নাম আসলো মরিয়ম। কেদা আসলো? নিয়ত তো করছেন না নি আল্লাহ, ফাইলে তোমার গরুর খাদিম বানাই দিব। ও আল্লাহ রে কইলা, ও আল্লাহ ফাইছি তো, শুক্রিয়া তোমার, না শুক্রি না, তবে আমারে ফুয়া দিছ না ফুড়ি দিছ। ইগে গরুর খদমত তোমার গরি কেন গিয়ে কিলা খিদমত করো? এই যুবতী হওয়ার পরে আল্লাহ কইছেন, ও মরিয়মর মা, এই যে মরিয়ম দিছি তোমারে, এগুলো নর্মালি বেটিন তোর লাখান না, এগুলোর সব কিছু আলোক আছে, তুমি টেনশন লইও না। অত মায় নিয়ত করি লইছেন দিলাইতা দিছ আল্লাহর গরব তোলা বড় হওয়ার বাদে। এখন এই ফুড়ির দেখভাল কে করতে? বাপ তো নাই, মা এখান থেকে খামাইতা। এই ফুড়িরে দেওয়ার পরে আল্লাহর গরব বায়তুল মকদিস ছোট এখান মেহরাব বানানি হয়েছে, কুটুমুটি দিলা মসজিদ খানকা হইলে আমিরে শরীয়তর লাগি গড় বানাই না ছোট ওলা। এখন এই ফুড়ির দেখভাল গার্জেন খে বনতা, সবে কইতারা আমরা বনবো, আমরা বনবো, আমরা আমি বনতাম, আমি বনতাম। একজন নবী আসলা জাকারিয়া, তাই না কইলা এই ফুড়ি সম্পর্কিত আমার কুটুম, আমার থোড়া ব্লাড রিলেশনও আছে, রিলেটেড মানুষ, আমি জিম্মেদারি লইলাই। সবে কইলা নাই তুমি নিতা দেলা জাগির বাড়িত বচ্চেন তোরে নিবার লাগে পাগল থাকি না। এক জমানা আসলো, এখন ইটা শেষ হয়ে গেছে, এখন খালি কিলা মোল্লা হরাইতা মোদান্দা।
আচ্ছা, আগে মাত কথা বন্ধ হয়ে দিত। হ্যাঁ, আমি কইছি আবিচ্ছা করে দিতাম, তুমি নিলে এখানে। এক জমানা আসলো, আমরা বাপসা সাইন তরি দে, আমি তো নবীর জমানার কথা কইয়া না, আমরা বাপসা সাইন তরি আবু কিছু মাহল আছে কিছু জায়গা। ও কইলা না, তে লটারি মারাও, লটারির যার নাম আইব ইন কিতা করবা, জ করবা, তার জিম্মেদারি নিবা। লটারির নামাই গেছে হযরত জাকারিয়ার। অত তাই ডেইলি টিফিন উফিন আনিয়া দিতা, বারে দিয়ে একটা সিঁড়ি আসলো, ও সিঁড়ির রাস্তা বাই আইতা আনিয়া দিতা, বন করি আবার যাইতা কি। কয়েক বছর থাকার বাদে পুরা এক জওয়ান ফুড়ি হয়ে গেছে, সুন্দর, কোনো বেটাইতে দেখছুন না তার, কোনো বেটাইতে না, কোনো বেগানা মানুষে দেখছুন না। খানি উনি আনিয়া তো জাকারিয়া দে গার্জেন হিসাবে দেই না নিয়া। একদিন আইসো না ইয়া দেখুন টেবুল, ই আমি টেবুল উবুল পাইছি না, এমনি বুঝাইবার লাগে হইয়া। সামনে কিছু ফল রাখা, যেটা ফল রাখা এটার সিজনও না, আন আনকমন আনসিজনের ফল। আচ্ছা ভাই, আপনার এক ফুড়ি যুব একবারে জওয়ান ফুড়ির তো যদি আপনি মোবাইল এগো দিন দেখেন একটা, আপনি লইয়া দিছেন, আপনি জিগার করবানি না না এগো খানা পাইলে গো। মরিয়ম রে যে সময় তা ফল ফুরুল দেখলা, দেখিয়া কইলা আন্না লাকি হাজা, মরিয়ম ইতা খান তাকিন, তোমার ইনো তো খেওয়াইন না, ইতা খানো পাইলা। মরিয়মে কইছেন মিন ইনদিল্লাহ, কালাত হিয়া মিন ইনদিল্লাহ। ও ইতা ফল দেখ রায় না, এটা হইল আল্লাহর তরফ থেকে। দূরে কইনা সুবহানাল্লাহ। ডাইরেক্ট কানেকশন লাগি গেছে, আল্লাহ দিস. ইকান যেমতে শুনছুন ইমোশনাল হয়ে গেছেন। হে জাকারিয়া তাই না একবারে মুরব্বী হয়ে গেছে, তানো আওলাদ নাই। ওকামা ফিল মিহরাব, মেহরাব খাড়া হইছে আর কইছেন আল্লাহ রে, এমন হুয়া কইছেন, আল্লাহ কইছেন জাকারিয়া রে বস কর, বস কর, তুই আমার রহমত রে জুস মারাই দিস. ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। দূরে কই সুবহানাল্লাহ। এ জাকারিয়া, অবশ্য তোর দুয়ার কারণে, মাঙ্গার কারণে আমি কই আর আমি তোরে বাচ্চা দিব। দূরে কই সুবহানাল্লাহ। আর অত খুশ আমি। ইসমুহু ইয়াহইয়া, দাদা নানা চাচা দাদা ভাই কেউ নাম রাখা লাগতো না, এই বাচ্চার নাম আমি আল্লাহ রাখিয়া দিব। জোরে কই সুবহানাল্লাহ। ইব্রাহিমে ডেইলি হইতা শাদির বাদে রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ একটা নেক বাচ্চা দেও রে বা, দেও রে বা দেও। নাইনটি ক্রস করার বাদে দিছ, নাইনটি ক্রস আর কোনখান হয় সেভেন্টি ক্রস।
দুইটার মধ্যে ততবিক হইল। সেভেন্টির বাদে আওলাদ পাইছুন, কতত পাইছুন নির্ধারিত নাই, আর নাইনটিন সময় জবা করবার হুকুম হইছে, যেটাও অন্তিম সময় পাইছুন বাচ্চা। কিলা পাইছুন? আল্লাহর কাছে খুঁজিয়া। আমি খার খার কথা কইলাম, মরিয়মের কথা, মরিয়মের মার কথা কইলাম, জাকারিয়ার কথা কইলাম, এর বাদে হযরত ইব্রাহিম। তো ইনটা কিন্তু দুইজন নবী। আওলাদ খুঁজা, আওলাদ মাঙ্গা, এগো খালি আল্লাহর নবীর সুন্নত না, বলকে বড় বড় নবী হলোর সুন্নত। জোরে কই সুবহানাল্লাহ। তবে নেক আওলাদ খুঁজিতাম আল্লাহর কাছে, নেক আওলাদ। বাচ্চা দুনিয়া দাবার পরে ওখানো আওয়াজ আজানর, ওখানো আওয়াজ ইকামতর। কেন বাবা এই দুনিয়াতে ইতরা অন্য কোনো খামল লাগে না, আল্লাহ আল্লাহর রসুলকে খুশ করিয়া দিতে হয়। কথা লাগিন ওটা মেসেজ তোমার মা বাবার জিম্মা বাদে কিনা সাত দিন কুড় দিন বালা নাম রাখতাম, মোহাম্মদ ফেরাউন উদ্দিন, কারুন ইসলাম, নমরুদ আলম, ইতা না কিলা নাম রাখতাম? হদিস আইছে সব থেকে বালা নাম হইল আব্দুর রহমান। ও শব্দ যেটার লয় আব্দ লাগাই থাকে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, এই নাম আল্লাহ পছন্দ করে। উলামাগুলোরে জিগাইয়া রাখতাম। নবীজি ফরমাইতরা আমার নামের লগে নাম মিলাইয়া রাখিও। নবীর নাম কিটা? মোহাম্মদ। তবে আগে কইছেন, যদি আমার নাম দিয়া কেউর নাম রাখো, এই নামের।